বন্ধুরা কেমন আছো সবাই? সকলকে স্বাগত। এই দেখো আজকে আর একটা নতুন ভিডিওতে তোমাদেরকে নিয়ে চলে আসলাম। আজকে দেখাবো মেটে আলু। গ্রাম অঞ্চলে এটা অনেকই দেখা যায়। তাই এই আলুটা আমরা লাগিয়েছিলাম তিন বছর আগে। তিন বছর ধরে বেশ অনেক বড় হয়েছে। ময়ূখ দাঁড়িয়ে আছে আলুটা দেখার জন্য, কিন্তু আলুটা সম্পূর্ণ তুলতে পারছে না, কারণ এখানে একটা গাছ আছে, গাছের শিকড়ের সঙ্গে এমনভাবে জড়িয়ে আছে যে আলুটা সম্পূর্ণ তুলতে গেলে গাছের শিকড় কেটে তুলতে হবে, আর গাছের শিকড় কাটলে তো গাছ বাঁচবে না, আবার আলুটা টুকরো টুকরো হয়ে যাচ্ছে। এই যে এক অংশ এরকম করেই তুলতে হবে। আমার প্রতিবেশী আঙ্কেল, তাকে নিয়ে এসেছি, সে খুব কষ্ট করে দেখেন কতটা মাটি এই করেছে, ডিপ করে তুলতে হচ্ছে। এই যে আর একটু তুললো। তো বন্ধুরা তোমরা কে কে পছন্দ করো এই মেটে আলু খেতে? আমার কাছে তো ভীষণই ভালো লাগে, কমেন্ট করে অবশ্যই জানিও। এদিকে এই যে সবাইকে দেওয়ার পরে আমি এতটুকু রেখেছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো এখানেই টাটা বন্ধুরা, ভালো থেকো সবাই।